শ্রান্ত বরষা অবেলার অবসরে প্রাঙ্গণে মেলে দিয়েছে শ্যামল কায়া। স্বর্ণ সুযোগ লুকোচুরি খেলা করে, গগনে গগনে পলাতক আলো ছায়া। আগতে শরৎ অগোচর প্রতিবেশে, হানে মৃদঙ্গ বাতাসে প্রতিধ্বনি। মূক প্রতীক্ষা সমাপ্ত অবশেষে, মাঠে ঘাটে বাটে আরব্ধ আগমনী। কুহেলি কলুষ দীর্ঘদিনের সীমা, এখনই হারাবে কৌমুদী জাগরজে। বিরহ বিজন ধৈর্যের ধূসরিমা, রঞ্জিত হবে দলিত শেফালি সেজে। মিলনোৎসবে সেও তো পড়েনি বাকি, নবান্নে তার আসন রয়েছে পাতা। পশ্চাতে চায় আমারই উদাস আঁখি, এক বেণী হিয়া ছাড়ে না মিলন কাঁথা।